আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য 2024 সালের নবম শ্রেণী ডিজিটাল প্রযুক্তি বইয়ের শিখন অভিজ্ঞতা 5 বা অধ্যায় 5 চলো নেটওয়ার্ক বানাই এর সেশন 4-এর 154 এবং 155 পৃষ্ঠার সমাধান নিয়ে আজকে আমরা আলোচনা করব। যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রতিটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট তৈরি করা আছে। তোমাদের যে বিষয়ের ভিডিও দরকার এখান থেকে তোমরা খুব সহজেই দেখে নিতে পারবে। সেশন 4, তারের মাধ্যমে নেটওয়ার্কিং। আমরা জানি যে দুই বা ততোধিক ডিভাইসকে নেটওয়ার্কে সংযুক্ত করার জন্য একটি ফিজিক্যাল মাধ্যম প্রয়োজন, যা তারযুক্ত এবং তারবিহীন দুই ধরনেরই হতে পারে। এছাড়া নেটওয়ার্কে এই ডিভাইসগুলোকে শনাক্ত করার জন্য আমাদের বিভিন্ন প্রকার অ্যাড্রেস যেমন আইপি অ্যাড্রেস, ম্যাক অ্যাড্রেস ইত্যাদি প্রয়োজন। এই অ্যাড্রেস সম্পর্কে আমরা পরবর্তী সেশনে জানব। এখন চলো আমরা তারযুক্ত মাধ্যমগুলোর মধ্য দিয়ে ডাটা আদান প্রদান সম্পর্কে জেনে নেই। নিচের চিত্রে তিন ধরনের তার দেখানো হয়েছে। এর মধ্যে অপটিক্যাল ফাইবার সবচেয়ে দ্রুত গতিতে ডেটা আদান প্রদান করতে পারে, কারণ এর মাধ্যমে ডেটা আলোক সিগন্যালে পরিণত হয়ে গন্তব্যে পৌঁছায়। অপটিক্যাল ফাইবারের পরেই দ্রুত গতিসম্পন্ন কেবল হচ্ছে coaxial cable. Twisted pair cable সবচেয়ে ধীর গতিসম্পন্ন, যদিও এই কেবল দুটি ডেটাকে ডিজিটাল সিগন্যালে পরিণত করে। আবার খরচের দিক থেকে টুইস্টেড পেয়ার কেবল সবচেয়ে সস্তা আর অপটিক্যাল ফাইবার সবচেয়ে ব্যয়বহুল। এখানে চিত্রে তিনটা কেবলই দেখানো হচ্ছে। এটা হচ্ছে কি টুইস্টেড পেয়ার কেবল, এটা হচ্ছে কোএক্সিয়াল কেবল এবং নিচে আছে অপটিক্যাল ফাইবার কেবল। চিত্র 5.3 নেটওয়ার্কিংয়ের কাজে ব্যবহৃত বিভিন্ন প্রকার কেবল। এবার এসো ছক 5.7-এ উল্লেখিত ক্ষেত্রগুলোতে কোথায় কোন ধরনের কেবল উপযুক্ত এবং কেন তা লিখি। ছক 5.7 বিভিন্ন প্রকার তারের ব্যবহারের ক্ষেত্র ও কারণ। এখন হচ্ছে আমরা 155 পৃষ্ঠার এই ছকটা পূরণ করব। ছক 5.7 বিভিন্ন প্রকার তারের ব্যবহারের ক্ষেত্র ও কারণ। ক্ষেত্র প্রথমে আছে অপেক্ষাকৃত কম গতিসম্পন্ন বাসার ল্যানে টুইস্টেড পেয়ার কেবল ব্যবহার করা হয়। কেন? কারণ টুইস্টেড পেয়ার কেবল হচ্ছে অপেক্ষাকৃত কম দামি এবং এটাকে ইনস্টল করা সহজ। 2 নম্বরে আছে একটি কোম্পানি দ্রুতগতি সম্পন্ন ল্যানে এখানে হচ্ছে অপটিক্যাল ফাইবার কেবল ব্যবহার করা হয়, কারণ অপটিক্যাল ফাইবার কেবল অন্যান্য কেবলের তুলনায় বেশি গতিতে ডেটা প্রেরণ করতে পারে। 3 নম্বরে আছে টেলিফোন নেটওয়ার্কে টুইস্টেড পেয়ার কেবল ব্যবহার করা হয়, কারণ টুইস্টেড পেয়ার কেবল মসৃণ আকৃতি, তাই বৈদ্যুতিক চৌম্বকীয় বাধা কমাতে সাহায্য করে। 4 নম্বর সিসিটিভিতে কোএক্সিয়াল কেবল বা অপটিক্যাল ফাইবার কেবল ব্যবহার করা হয়, কারণ অপটিক্যাল কেবল 1080 পিক্সেল বা তার বেশি এবং কোএক্সিয়াল কেবল এবং অপটিক্যাল ফাইবার কেবল হচ্ছে 4K বা তারও বেশি রেজলিউশন সহ ভিডিও প্রেরণ করতে পারে। ঠিক আছে, এই জন্য সিসিটিভিতে একটু কম পিক্সেলের দরকার হলে আমরা হচ্ছে কোএক্সিয়াল কেবল ব্যবহার করি, আর একটু হাই কোয়ালিটি দরকার হলে আমরা অপটিক্যাল ফাইবার কেবল ব্যবহার করি। ওকে, তাহলে আমরা নেটওয়ার্কের বিভিন্ন লেয়ার এবং নেটওয়ার্ক মাধ্যমে ডেটা আদান প্রদানের জন্য ব্যবহৃত ক্যাবল সম্পর্কে বেশ কিছু ধারণা অর্জন করলাম। পরবর্তী সেশন থেকে আমরা নেটওয়ার্ক তৈরির ব্যবহারিক কাজগুলো শুরু করব এবং এই অভিজ্ঞতার শেষ সেশনে গিয়ে আমরা দুটি কম্পিউটার সংযোগ দিয়ে একটি নেটওয়ার্ক তৈরি করব। এই ছিল আজকের আলোচনা। পরবর্তী ক্লাসে আমরা সেশন 5 আইপি অ্যাড্রেস খুঁজে বের করি। এখানে বেশ কিছু কাজ আছে, আমরা হচ্ছে আইপি অ্যাড্রেস কীভাবে বের করা যায় সে সম্পর্কে বিস্তারিত জানবো। তো পরে পর্ব দেখার জন্য সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি অধ্যায় 5-এর সেশন 4-এর 154 এবং 155 পৃষ্ঠার সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।